বলতে হবে। হ্যাঁ, তাই আপনি সাইড কথা বলছেন কেন? আমি তো ইন্টারভিউ নিচ্ছি না, আমি ইন্টারভিউ নিচ্ছি না।
আমরা তো জানি না ভাই।
আমার আমার কাছে বাধা, আমি ইন্টারভিউ নিয়ে নি, তারপরে
আমরা বাইরে আসেন, আরে বাইরে আসেন, আমরা বাইরে আসেন না বাইরে।
আপনি ভিডিও করো, এই নাম্বার ভিডিও করো।
আমি ইন্টারভিউ করি।
এই আমরা আমি বলবো ওরা ওনার পক্ষ থেকে আমরা
আপনাকে গালি দিছি, আমি তোমাকে গালি দিছি বলতেছেন।
আপনি পিতার নাম বলবেন না, আপনি গালি ভাই সাংবাদিক আপনার হয়ে খান।
হ্যাঁ না, আপনি ধরলেন আমাকে, ধরেন আপনি ধরেন, আমিও ধরি আপনাকে।
আমরা আপনার হাতে থাকি ভাই। আমি আপনাকে আমি আপনাকে ভাই, আমার বাবা একজন মাস্টার, আমি অন্য কোয়ালিটির লোক। আপনি যে কোনো বিপদে রাখতে আপনার ডাক দিবেন।
ভাই,
এ সনি ভাই এত গরম হয়ে গেছে।
দেখি না না, আপনি আমাকে ভিডিও করে গালাগালি নাটক করছেন আপনি
দেখছেন আপনার
কিভাবে?
হাতে শোনেন, হাতে ক্যামেরা থাকলে এটি বুঝে নিতে হবে সে।
ওরা ছিল পানি পানি বাইরে আসেন ভাই,
আপনি
তার লাঞ্ছিত করে, হেনস্থা করে, খাই খাই ডাকে নিয়ে যায়। আমি পরিচয় চাই, আমাকে আমি পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরে আমাকে বিভিন্ন হেনস্থা করে। সে হেনস্থা করে আইডি কার্ড এবং মোবাইল ক্যামেরা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর আমাকে হেনস্থা, ফোনও দেয় না, আমার আইডি কার্ডও দেয় না।
বলছে তখন বলছে আপনার বাবার নাম বলেন। আমরা তো জানি না, আমি থানা পুলিশ। আর আপনার বাবার নাম বললে পারে উনি তার বাবার নাম বলে না।
আপনার হাতে তো আমি আইডি কার্ড দেখেছি, সে ফুটেজ আমার কাছে আছে।
না, আপনি দেখছেন ঠিক আছে, আমার কাছে তো নাই। আমার কথা যখন তার বাবার নাম জিজ্ঞাসা করা সে বলে না, তখন আমরা তো জানেন ভাই যে কোনো লোক এত চোরও ধরি, যখন যে ঠিকানা ধরে তখন আশেপাশের লোক আমার ঠিকানা জিজ্ঞাসা করে আমি বলছি সে বলতেই পারে না।
সাংবাদিকের বাবার নাম, সাংবাদিককে কি সাক্ষী বানাবেন আপনি?
না, এদের তো আমাদের মন মানসিক নাই।
তাহলে তাহলে সাংবাদিকের বাবার নাম কি?
আমি তো আপনার জিজ্ঞাসা করতেই পারি দাদা, আমি আপনার বলতেই পারি, আপনার জন্য আপনি বলেন আছে কালকে
সাংবাদিকের বাবার নাম কি?
ভাই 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 ভাই
আপনি প্রমাণ দেখেন যে বাবার সাথে কথা বলে।
বাইরে আসেন ভাই, আমরা বাইরে আসেন, আরে বাইরে আসেন,
আপনি আমার আমার কাছে বাধা, আমি ইন্টারভিউ নিয়ে নি, তারপরে
ভিডিও করো, এই নাম্বার ভিডিও করো।
আমরা বাইরে আসেন না বাইরে।
আমি ইন্টারভিউ করি।
এই আমরা আমি বলবো ওরা ওনার পক্ষ থেকে আমরা
আপনাকে গালি দিছি, আমি তোমাকে গালি দিছি বলতেছেন।
আপনি পিতার নাম বলবেন না, আপনি গালি ভাই সাংবাদিক আপনার হয়ে খান।
হ্যাঁ না, আপনি ধরলেন আমাকে, ধরেন আপনি ধরেন, আমিও ধরি আপনাকে।
আমরা আপনার হাতে থাকি ভাই। আমি আপনাকে আমি আপনাকে ভাই, আমার বাবা একজন মাস্টার, আমি অন্য কোয়ালিটির লোক। আপনি যে কোনো বিপদে রাখতে আপনার ডাক দিবেন।
ভাই,
এ সনি ভাই এত গরম হয়ে গেছে।
দেখি না না, আপনি আমাকে ভিডিও করে গালাগালি নাটক করছেন আপনি
দেখছেন আপনার।
কিভাবে কথা বলতে হবে? হ্যাঁ, তাই আপনি সাইড কথা বলছেন কেন? আমি তো ইন্টারভিউ নিচ্ছি না, আমি ইন্টারভিউ নিচ্ছি না।
আমরা তো জানি না ভাই।